এই যে গিন্নি, ইনকি চান?
কি?
এই যে আপনার যে নৌকাতে ঘুরবার নিয়ে আইছি, আমি তো নৌকা চালাইলাম, আমি তো গান পারি না, আপনি আমার একটা গান শোনান দেখি।
অবশ্যই।
অবশ্যই শোনাইবেন? হ্যাঁ?
হ্যাঁ।
হাসাই শোনাইবেন?
সত্যি শোনাম।
হ্যাঁ, শোনান দেখি একটা।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওহো আমার, সরি, সরি, সরি।
কি হইল আবার?
ভুল হয়ে গেছে গা।
কনে ভুল হইলো? আবার কও।
না।
আবার কও।
কয়, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো, আমি, ও আমি প্রেমের ঘাটের মাঝি।
না?
তোমার কাছে পয়সা নেব না।
এই পাগল নিয়ে তো মরছি রে, এটা গান কয় না পানিতে ভিজে দে। হ্যাঁ?
আমার খুব ভালো লাগছে এই গানটা, মনে পড়লো কেন দিকে জানো?
কেন দিকে?
নৌকায় আছি। আর এই যে দেখো, ওয়েদারটা অনেক সুন্দর, এর কারণে এই গানটাই আমার মনে পড়লো।
আজকে যদি ঘুরবার না নিয়ে আইতাম।
আর অবশ্য আমার গলার সুর অনেক সুন্দর, এটা সবাই বলে।
আরে, একবারে ইয়ের মতো, ওই যে পাগলা কুত্তা আছে না, পাগলা কুত্তা ছিল, আবার এরকম না। শুন, তোমার গলার সুর হাজাই সুন্দর, তাইলে গানটা ফুল শোনাও দেখি, কতদূর শোনাইতে পারো?
ওইটুকুই পারি।
আচ্ছা দেখি তো, অন্য একটা কও।
অনেকটা গান।
হ্যাঁ, কও। তাড়াতাড়ি কও, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি কও।
কি গান কমু?
কও, তোমার যেটা ভালো লাগে, সবচেয়ে যে গান পছন্দ, কও।
অনেক সাধনার পরে আমি
হ্যাঁ?
পেলাম।
আমি কইছি যেটা ভালো পারো সেটা কও।
আরে আমি তো সব গান ফুল পারি না, আমি খালি একটু একটু করে পারি।
আচ্ছা, তিন চার লাইন যেটা পারো সেটা কও, যাও।
তিন চার লাইন?
হ্যাঁ, কও।
দাঁড়াও, আমি সময় দাও, মনে হইতেছে না কি গান কমু।
তাড়াতাড়ি করো।
কি গান কমু?
যেটা পারো সেটাই কও। ফালিয়ে দিম কিন্তু তখন একবার যাহিয়া যাহিয়া দেখি। তাড়াতাড়ি কও।
আচ্ছা, মনে করবার দাও গানটা।
তোমার না শিমুল হাসানের গান বেশি পছন্দ, ওন থেকে একটা গান কও দেখি।
শিমুল হাসান, ওনার গান তো আমি কইছি, শুনছই তো।
ওই তো ফুল তো কও নাই, কও, তাড়াতাড়ি কও, ফুল কও দেখি একটা।
না, শিমুল হাসানের আমার ওই গানটাই বেশি ভালো লাগে, ওইটাই কই।
কও, তাড়াতাড়ি কও।
হ্যাঁ, একটু দেখো, সবাই তো আমার দেখবো, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর লাগতাছে, কও।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চাই, নিলাম হইল শিকল বেরি দিয়া পাখির পায়। এখন আমার শরম করতেছে, এখন আর আমি কমু না। যাও গো যাও, এই পরে আবার পরে শোনাবো।
শোনাইবা তো পরে?
হ্যাঁ।
আচ্ছা।
আমি জানি কমেন্টে সবাই কইবো আমার গলার সুর অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গো তোমার গলা।
হ যাও, এখন আর আমি গান কমু না।
আচ্ছা, না কইলে তোমার গান শুনবো ইবন কেরা।